হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কিভাবে আপনি MX player দিয়ে ভিডিও হাইড করবেন, ভিডিও লুকাবেন। হয়তো আপনাদের মোবাইলে কারো কারো প্রফেশনাল কিছু ভিডিও থাকে যেগুলো শুধু আপনি দেখবেন, লোকে দেখতে পারে না। তো এগুলো আপনি লুকিয়ে রাখতে চান, এখন থেকে সেটা আপনি MX player দিয়ে লুকাতে পারবেন, আর অন্য কোনো অ্যাপস থাকবে না। তো আমি সেটা কীভাবে দেখাচ্ছি আপনারা দেখেন। প্রথমে আপনি MX প্লেয়ারে প্রবেশ করবেন, তারপর যে কোনো আপনার যে ভিডিওটি লুকাবেন সেই ফোল্ডারটিতে যাবেন। আমি এমনি আপনাদের একটা দেখাচ্ছি, এই যে এটা দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা যে ভিডিওটি লুকাবেন সেটিতে চেপে ধরে রাখবেন, তারপর দেখবেন এই অপশানটি আসবে। তারপর যে সবার নিচে পেন্সিলের মতো একটা অপশান আছে কোনায়, সেটাতে টাচ করবেন। তারপর এখন এই যে এই লেখাটার আগে একটা ডট ডট দিয়ে দেবেন, এই ডট, এই লেখাটার আগে একটা ডট দিয়ে দেবেন। দেখবেন ভিডিওটি, দেখেন ভিডিওটি হাইড হয়ে গেছে, এখন আর ভিডিওটি নেই। দেখেন আমি এখন MX player দিয়ে ভিডিওটি হাইড করে ফেলেছি। আপনি এখন এটি কীভাবে দেখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটিংস অপশানে যাবেন, সেটিংসে যাবেন, তারপর লিস্টে যাবেন, সবার নিচে দেখবেন show hidden files and folders, এটা টিক চিহ্ন করে দেবেন। দেখবেন চলে আসবে, এই তো চলে এসেছে ভিডিওটি। আবার আপনারা এটা যে আবার সেটিংসে গিয়ে যদি সাইন অপশনটা, টিক অপশনটা আপনারা আবার নিয়ে ফেলেন, তাহলে এটি চলে যাবে। এভাবে আপনারা ভিডিও লুকাতে পারবেন। তো আশা করি টিপসটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক দিবেন। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।